হ্যাঁ, আপনি বলুন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা শান্তি এবং শৃঙ্খলা মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে এবং ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা, এজন্য বাংলাদেশ জামাত ইসলামীকে সবাই পছন্দ করে। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী এ দেশকে ন্যায় ইনসাফ এবং এ দেশের মানুষের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য যারা ভোট দেবে তাদের ভোটের যে ভোট, যেই যে ভোটটা, এই ভোটটা কাজে লাগবে। এবং এই ভোটটা সতেরো বছর মানুষ ভোট দিতে পারে নাই, এই সরকারকে এখন মানুষ সবচেয়ে বেশি পছন্দ করে বাংলাদেশ জামাত ইসলামকে। জামাত ইসলাম হলো একটা শান্তি শৃঙ্খলার দল, এই জন্য সবাই উৎসাহিতভাবে এই বর্তমান প্রজন্ম জামাত ইসলামকে পছন্দ করে এবং সবাই ভোট দেবে এবং এই ভোট দিয়ে এই সংসদে বাংলাদেশ জামাত ইসলামকে সবাই ক্ষমতায় দেখতে চায়।